চাল দু বাটি ভিজে দিয়েছিলাম, আমরা এখন বেটে নেব। বেটে নিচ্ছি। আমরা চাল বেটে নিয়েছি। শিল নোড়াতে চাল বাটলে খুব সুন্দর লাগে পিঠে খেতে। মিক্সিতে করা যায়, কিন্তু শিল নোড়াতে করলে খুব ভালো হয় পিঠে, আর খেতেও খুব সুস্বাদু হয়। তাই আমরা বেটে নিয়েছি। দেখুন আমাদের বাটা হয়ে গেছে। আমাদের চাল বাটা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি গামলিতে, তুলে রেখে দেব। পিঠে তৈরির জন্যে নারকেল কুড়ে নিচ্ছি। দেখুন নারকেল কুড়ে নিতে হবে, নারকেল দিলে ভালো লাগে। নারকেল কোড়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি থালায় করে তুলে নিয়েছি। এবার তাল ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে কুড়ে নিতে হবে। এবার আমরা তালটা কুড়ে নিচ্ছি। তালটা কুড়ে নিয়েছি, এবারে ছেঁকে নেব আমরা নেট নেট দিয়ে ছেঁকে নিচ্ছি। কথা বলতে না, ছেঁকে নিচ্ছি আমরা, এরকম করে ছেঁকে নিতে হবে। কত চট বেড়েছে। পিঠে বানানোর জন্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি, দু চামচ ময়দা দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। খাওয়ার সোডা দিয়ে দেবো অল্প করে, দিয়ে একসঙ্গে মিক্সড করতে হবে। নারকেল গুঁড়া দিয়ে দিচ্ছি। নারকেল গুঁড়াটা দিলে খেতে একটু ভালো লাগে। এবারে তালের লোত দিয়ে দিচ্ছি, দেখো একসঙ্গে মিক্সড করতে হবে।
দেখো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। গামলিতে অল্প করে তেল মাখিয়ে নিচ্ছি যাতে পিঠেটা না জড়ে যায়। দেখুন সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। কলা পাতা দিয়ে দিচ্ছি, ভালো করে চারধারে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি, একসঙ্গে মাখিয়ে রেখেছিলাম, রেডি করে নিয়েছি। এবার চাপিয়ে দিচ্ছি কলা পাতা। একটা কড়াইতে করে জল বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়েছি, ঢাকনা চাপিয়ে দেবো সুন্দরভাবে। দেখুন আমাদের পিঠে তৈরি হয়ে এসেছে। দু ঘন্টা তিরিশ মিনিট লো ফ্লেমে রেখে আমরা তৈরি করেছি। কত সুন্দর হয়েছে দেখুন। পিঠে ঢেলে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে আমাদের পড়া পিঠা, পুরো প্রচুর মিষ্টি।